আজকের বিষয় হলো, যারা মানসিক প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন বা আপনাকে কোনো ব্যক্তি মানসিক কষ্ট দিচ্ছে, কিন্তু সে ব্যক্তি আপনাকে ছেড়ে দিব্যি দিন কাটাচ্ছে, আপনি তার জন্য মানসিক কষ্টে প্রচণ্ড পরিশ্রমের মধ্যে আপনি রয়েছেন, তো সেই ব্যক্তিকে কি করে আপনি পুনরায় আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন, এই একটি সহজ ক্রিয়া দিব, সেটা হলো ইনভার্সেল। এই ইনভার্সেলের কতটা গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে তার বিশাল বড় বর্ণনা এবং মাহাত্ম্য রয়েছে। এই ইনভার্সেল দ্বারা আপনি যে কোনো ব্যক্তিকে আপনার কাছে দ্রুত পুনরায় আপনার জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই ইনভার্সেলটি প্রয়োগ করার নিয়ম হলো, আমি সঠিকভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, ইনস্টাগ্রাম দেখছেন, টুইটার থেকে দেখছেন, অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার সেই সমস্যাটা না হতে পারে, আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সেই সমস্যা অবশ্যই ভুগছে। আজকালের দুনিয়ায় মানুষের প্রতি মানুষের অ্যাক্টিভ প্রচণ্ড হারে, তো যতই অ্যাক্টিভ হচ্ছে ততই ধোকা খেয়ে মানে জর্জরিত অবস্থায় মানসিক কষ্টে ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো সেই সহজ তরিকার জন্য আমি একটি ইনভার্সেল দিচ্ছি। এই ইনভার্সেলটির মাধ্যমে আপনি সেই ব্যক্তিকে প্রচণ্ড হারে আপনারা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন আপনার কাছে পুনরায় আপনার জায়গায়। তো ইনভার্সেলটি করার জন্য আমি নিয়মটি বলছি, একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট থাকলো, বিশেষ করে সকল বন্ধুদেরকে আমি বলবো বেশি করে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। তো ইনভার্সেলটি প্রয়োগ করার নিয়ম হলো, শনিবার মঙ্গলবার আপনারা বাজার থেকে একটি লাল জেল পেন নিয়ে আসুন। এই জেল পেনটি নিয়ে এসে আপনি শনিবার মঙ্গলবারই এই ক্রিয়াটি করবেন রাত থেকে। রাতের সন্ধ্যার খাওয়ার পরে যখন আপনি বেডরুমে শোয়ার জায়গায় চলে গেলেন বা বিছানায় চলে গেলেন, বেডে ওঠার পরে আপনি লাল জেল পেন দিয়ে হাতের এই জায়গাটিতে সুন্দর করে double two two five two five লিখবেন। কি বললাম? Double two two five two five এই সংখ্যাটি লিখবেন ইনভার্সালি। লেখার পরে তার কথা ভাববেন, তার কথা কনসোনেন্ট মাইন্ডে আপনি নেবেন এবং তার নামটি উচ্চারণ করবেন। একবার করে ইনভার্সালটি বলবেন এবং তার নামটি বলবেন কন্টিনিউ। এইভাবে আপনি যদি তেরো দিন অথবা চোদ্দো দিন আপনি এই ইনভার্সালটি আপনার নিষ্ঠার সাথে প্রয়োগ করতে পারেন, সে ব্যক্তি পুনরায় আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবে। অনেকের রয়েছে নাম্বার বন্ধ করে দিয়েছে বা ব্লক করে দিয়েছে, তার জন্য একবার কথা বলার জন্য আপনি খুব মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছেন, সে কিন্তু দিব্যিতে চলছে আপনাকে ছেড়ে। তো এই ইনভার্সালটি প্রয়োগ করে আপনারা আপনার কাছে সেই ব্যক্তিটিকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আর এই ইনভার্সালটি যখন আপনি প্রয়োগ করবেন, একটু স্মরণ রাখবেন মাথার মধ্যে, এ হাতে করবেন বন্ধু, এ হাতে কেউ যেন বুঝতে না পারে। তো আজকে ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো এই ধরনের প্রোগ্রাম নিয়ে আসবো। আপনারা আমাকে যেমনভাবে সাপোর্ট করবেন, অবশ্যই আমি আপনাদের কাছে কিছু দিয়ে যেতে চাই। আমার কাছে প্রচণ্ড এই ধরনের অনেক ধরনের ক্রিয়া রয়েছে, যে ক্রিয়াগুলির মাধ্যমে আপনাদের অনেক উপকৃত হবে। তো অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্ত। সকলকেই নমস্কার।